পৃথিবীটা কত নিষ্ঠুর। তো দেখেন, একটা মৃত্যুর দলিলের কাছে আমরা কিন্তু হেরে যাই সব কিছু আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত 4 দিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারি নাই। কেন দিতে পারি নাই আজকে ভিডিওতে বলবো। তো আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরের চার ছেলে মেয়ে আর কি। তো আল্লাহ তালা তার বড় ছেলেকে তাদের সামনে থেকে এই গেল শুক্রবারে নিয়ে গেছে। তো বাড়িতেও তার মৃত্যু হয় নাই, মৃত্যু হয়েছে ঢাকায়, চাকরি করছে সেখানে আর কি। তো মৃত্যুর সময় উনি আপনজন কেউ কাছে ছিল না, তারপর উনি কেউর কাছে কিছু বলেও যেতে পারে নাই। তো জুমার ওই দিন ছিল জুমার দিন, গেল শুক্রবার আর কি। তো জুমার দিনে উনি নামাজ পড়তে যাবে, গোসল সারার জন্য উনি আর কি 11টার দিকে, এর আগে ওনার মার সাথে কথা বলছিল আর কি। তো এই সর্বশেষ কথা। তারপরে উনি গোসল করতে যায়। গোসল করার সময় আর কি হয়তো বা স্ট্রোক করেছে, না হয় অনেকে বলে যে ওইখানে মটর আছে আর কি, তো মটরের সাথে আর কি ওনার গা লেগে গেছে। এখন মৃত্যুর সময় আর কি ওগুলো দেখা গেছে। তো অনেকে ভাবছে যে স্ট্রোক করে মটরের মধ্যে পড়ে গেছে আর কি, এরকমের। তো ওনার বয়স কিন্তু বেশি হয় নাই আমার ভাসুরের আর কি। তো আমার ভাসুরের তারা দুই ভাই দুই বোন, তো উনি বড় আর কি ছেলে মেয়েদের মধ্যে আর ছেলের মধ্যে উনি বড়, আর চারজনের মাধ্যমে আর বড় বোন আছে আর কি। তো দেখেন কেন কতটা অনাকাঙ্ক্ষিত মৃত্যু, এটা কেউই কিন্তু কাম্য করে নাই, কেউই কিন্তু বুঝতে পারে নাই। তো ওনার বয়সও বেশি দিন বেশি না, মাত্র 40 বছরের কাছাকাছি আর কি। তো এত অল্প বয়সে যে মারা যাবে আসলে কেউই সেটা বুঝতে পারে নাই। তাজাতন একজন মানুষ, ভালো ছিল, খুবই ভালো ছিল। ইসলামের দৃষ্টিতে উনি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করতো, তারপরে খুবই ন্যায় নীতি এবং সততা ছিল। তো উনি আমাদের মাঝে রেখে গেছেন ওনার দুইটা ছেলে মেয়ে। তো দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ছেলের বয়স এই ডিসেম্বরে আর কি 6 বছর পূর্ণ হয়ে সাতে পা দিবে, আর মেয়েটার বয়স 3 বছর। তো আল্লাহ তালায় তাকে নিয়ে যাবে, এই জন্য দুটো ছেলে সন্তান রেখে গেছে। আর আমার যা বিয়ের বয়স 10 বছর সামথিং 7-8 মাস হইতে পারে আর কি। তো দেখেন অল্প বয়সে এরকমের কথায় বলে যে ফুলাদানে বাড়ি দিয়েছে আর কি। তো বয়সে আমার চাইতেও ওনার বয়স কম হবে, তো আমি হচ্ছি ছোট। তো কি বলবো আসলে ভিডিওতে এগুলো আমার বলতে অনেকটা খারাপ লাগে। এই পরিবারের মানে এতটা শোকাক্রান্ত সবাই, মা বাবা, তারপর শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি আছে, সবার মধ্যে থেকে আর কি ওনাকে চলে যেতে হয়েছে। দেখেন পৃথিবীটা কত নিষ্ঠুর। আল্লাহ তালা যাওয়ার জন্য আসার জন্য কিন্তু সিরিয়াল মেনটেন করে নাই, কিন্তু আমাদের যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই, কিন্তু আসার জন্য ঠিকই দুনিয়াতে সিরিয়াল আছে, বড় ছোট আছে। তো আল্লাহ তাআলা দেখেন কত পরীক্ষার মাধ্যমে আমাদের ফেলছে। তো আমাদেরও বাচ্চা কাচ্চা নাই, তাদের দুইটা ছেলেমেয়ের এই দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদেরও ছেলে সন্তান নাই, কিন্তু যার কারণে আল্লাহ তাআলা মনে হয় এই দায়িত্ব দেওয়ার কারণেই তা আমার ভাসুরকে মনে হয় দুনিয়া থেকে নিয়ে গেছে। জানি না আল্লাহর কি মর্জি আর আল্লাহর কতটা রহস্য সেটা আল্লাহ একমাত্র জানে, আল্লাহ একমাত্র বোঝে। তো আল্লাহ যেন এই এতিমদের, এই মাসুম বাচ্চাদের জন্য দায়িত্ব আমরা পালন করতে পারি। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার স্বামীও যে অত মনে করেন হাই কোয়ালিটির চাকরি করে সেটা না, অল্প আর কি। তো পরবর্তী ভিডিওতে আরও বলবো।